প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি এমভি বে ওয়ান পতেঙ্গা জেটিতে, যেখানে প্রবেশ করতে হলে একশো টাকা টিকিট মূল্য প্রদান করে আপনাকে ঢুকতে হবে। যদি জাহাজে প্রবেশ করার পারমিশন না থাকে সেদিন, তাহলে তিরিশ টাকা প্রদান করে শুধুমাত্র জেটি অংশ ভিজিট করতে পারবেন। তো আজকে আমরা জাহাজের অনুমতি না থাকায় জাহাজের ভিতরে প্রবেশ করতে পারলাম না, তবে আপনাদেরকে আমি বাইরের অংশটি দেখানোর চেষ্টা করতেছি এবং সেন্ট মার্টিন যাওয়ার বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের ক্রুজ জাহাজে ভ্রমণের নতুন অভিজ্ঞতা প্রদানের উদ্দেশ্যে চট্টগ্রাম পতেঙ্গা থেকে সেন্ট মার্টিন নৌরুটে চালু হয়েছে বিলাসবহুল এমভি ওয়ান ক্রুজ শিপ। পাঁচ তারকা মানের এমভি বে ওয়ান জাহাজের আছে presidential suite, swimming pool, conference hall, আন্তর্জাতিক মানের restaurant, dance bar, bunker bed cabin, twin bed cabin সহ নানান রকম আধুনিক সুযোগ সুবিধা। প্রেসিডেন্ট সুইট কেবিন ও সাধারণ আসন মিলিয়ে প্রায় দুই হাজার আসন। অপারেটিং ক্রু রয়েছেন সতেরো জন এবং যাত্রী সেবায় আছে একশো পঞ্চাশ জন স্টাফ। আবহাওয়া ভালো থাকলে প্রতি বছর নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত চলাচল করে এমভি বে ওয়ান। এবছর ডিসেম্বর ও জানুয়ারি থেকে নিয়মিত পর্যটক নিয়ে যাওয়া আসা করতেছে এমভি বে ওয়ান ক্রুজ। শুরুতে চট্টগ্রামের Patenga naval base water bus terminal থেকে সপ্তাহে তিন দিন ও সেন্ট মার্টিন জেটি ঘাট থেকে সপ্তাহে তিন দিন চলাচল করে। চট্টগ্রামের পতেঙ্গা থেকে রাত দশটায় ছেড়ে যায়, সকাল সাতটায় সেন্ট মার্টিনে পৌঁছায়। সেন্ট মার্টিন থেকে সকাল এগারোটায় ছেড়ে সন্ধ্যা সাতটায় পতেঙ্গায় পৌঁছায়। প্রতি বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন যাওয়ার শিডিউল থাকে। এছাড়া সপ্তাহে সোমবার সহ আরও একদিন যাওয়া আসা করে। এই বে ওয়ান ক্রুজের টিকিটের মূল্য বা কেবিন এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত বিস্তারিত আমি আপনাদের কাছে এখানে তুলে ধরলাম। বিভিন্ন প্যাকেজের মাধ্যমে বিভিন্ন ভিন্ন সুযোগ সুবিধা সম্বলিত প্যাকেজগুলো পর্যটকদের জন্য সাজানো হয়েছে। আসা যাওয়া একসাথে অথবা শুধু যাওয়া এবং আসা নিয়েও প্যাকেজ এখানে রয়েছে। মূলত ভ্রমণ সহজ করার জন্যই এই উদ্যোগ। তবে একই পরিবার অথবা একই সঙ্গে ভ্রমণকারীদের কেবিনে ভ্রমণের নির্ধারিত সংখ্যার চেয়ে অতিরিক্ত যাত্রীদের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। পাঁচ বছরের কম বয়সী শিশু সম্পূর্ণ বিনামূল্যে ভ্রমণ করতে পারবে। ভিউয়ার্স, কোথায় গেলে আপনারা এই ভ্রমণের স্বাদ গ্রহণ করতে পারবেন সেই ঠিকানাটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিলাম। আপনারা স্ক্রিন থেকে নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের অন্যতম বৃহৎ কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড দুই হাজার বিশ সালে কর্ণফুলী ক্রুজ লাইনের অধীনে শুরু করে চট্টগ্রাম সেন্ট মার্টিন রুটে জাহাজ চলাচল। জাপানের টোকাই কিসেন কোম্পানির কাছ থেকে জাহাজটি কিনে এনেছে চট্টগ্রামের কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড। সাতশো ফুট লম্বা বিলাসবহুল এই প্রমোদতরীতে সেন্ট্রাল এয়ার কন্ডিশন সুবিধা রয়েছে।
এক হাজার আটশো আসনের জাহাজটিতে সাধারণ চেয়ার থেকে বিলাসবহুল কেবিন, সিভিউ ও রুফটপ বাফেট রেস্তোরাঁ সহ একাধিক ট্র্যাডিশনাল রেস্তোরাঁ, আইসক্রিম ও কফি বার ব্র্যান্ড শপ আছে এবং আরও আছে আইসক্রিম ও কফি বার ব্র্যান্ড শপ। জাহাজ পরিচালনা ও পর্যটকদের সেবা দেওয়ার জন্য এই জাহাজে একশোরও অধিক নাবিক রয়েছেন। বঙ্গোপসাগর পাড়ি দিতে হয় বলে আন্তর্জাতিক মানের নৌ নিরাপত্তা সম্বলিত এই জাহাজে প্রত্যেক যাত্রীর জন্য রয়েছে লাইফ জ্যাকেট ও জীবনতরী সহ যাবতীয় নিরাপত্তা সরঞ্জামাদি। বিশেষ করে সাগরের ঢেউ হলে জাহাজের তলদেশে থাকা দুই পাশে দুটি পাখা স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে ভারসাম্য রক্ষা করে, ফলে ঢেউয়ের মুখে জাহাজ দুলতে থাকে না। বে ওয়ান চালুর ফলে মেরিটাইম ট্যুরিজমের নতুন দিগন্ত উন্মোচিত হলো। সমুদ্র ভ্রমণের পাশাপাশি শিক্ষার্থীরা দেশের অফুরান সম্ভাবনার সমুদ্র সম্পদ দেখারও সুযোগ পাবে। তবে যে সমস্যাটি পর্যটকদের বিড়ম্বনা সৃষ্টি করে সেটি হলো, পতেঙ্গা পয়েন্টে জেটি থাকলেও সেন্ট মার্টিনে জেটি না থাকায় পর্যটকদের সেখানে নামতে বিড়ম্বনার শিকার হতে হয়। ঝুঁকিপূর্ণ ওঠানামার পাশাপাশি সময়েরও অপচয় হয়। জানা গেছে, পাঁচ দশমিক চার মিটার গভীরতার বে ওয়ান সেন্ট মার্টিনের কাছে গিয়ে গভীর সমুদ্রে থামে। সেখান থেকে ছোট জাহাজে যাত্রীদের নামিয়ে সেন্ট মার্টিন দ্বীপে নেওয়া হয়। পাটাতন দিয়ে ছোট জাহাজে নামতে গিয়ে হুড়োহুড়ির কারণে দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। সংশ্লিষ্টরা বলছেন, জেটি নির্মাণ জরুরি। তবে আশার কথা হলো, সেন্ট মার্টিনে এলজিইডি একটি জেটি নির্মাণের কাজ চলমান রয়েছে। জেটিটি নির্মাণ হলে সেখানে খুব সহজে জাহাজটি ভিড়তে পারবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। এখন বিদায়ের বেলা, আবার দেখা হবে আগামীতে আরেকটি নতুন ভিডিওতে। তবে যাবার আগে একটি অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, খুদা হাফেজ।